আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু কোনো ক্যামেরার মডেল নিয়ে কথা বলবো না, ক্যামেরার কোনো প্রাইস বলবো না, কিন্তু আজকের ভিডিওটা হবে একদম স্পেশাল। যারা হচ্ছে ব্লগিং করতে যাচ্ছেন, এস এইটটি টু, তারপর হচ্ছে গিয়ে এম এইটটি ফোর, তারপর হচ্ছে গিয়ে Q six zero T R M eighty four, Ashok ব্র্যান্ডের যেই টাইপ সি মাইক্রোফোনগুলো, আপনারা কিন্তু অনেকেই কিন্তু ক্যামেরাগুলো কিনছেন, কেনার পর হচ্ছে মাইক্রোফোন ইউজ করতে গিয়ে অনেক আপনাদেরকে প্যারা নিতে হচ্ছে। অনেকে মাইক্রোফোন নিয়ে অনেক আমাদেরকে বলছেন যে ভাইয়া এটার বিকল্প কি আছে, বিকল্প কি আছে, বিকল্প কি আছে। তো আমরা কিন্তু অনেকে যেমন ক্যামেরাগুলো কিনি, যেমন এস এইটটি ওয়ান টিআর আছে, M M eighty two T R আছে, এগুলো কিন্তু সবগুলোতে কিন্তু লেভেলার মাইক্রোফোন দেওয়া থাকে। আর এইটটি টু এইটটি ওয়ানে যেগুলো, এগুলো কিন্তু ওয়ারলেস মাইক্রোফোন থাকে, সিঙ্গেল মাইক্রোফোন। এখন হচ্ছে আপনি সিঙ্গেল মাইক্রোফোন সহ একটা ক্যামেরা কিনলেন, ক্যামেরা কেনার পর এখন আপনার ডাবল মাইক্রোফোন লাগবে। এখন আপনি পরবর্তীতে মাইক্রোফোনটা কিভাবে অ্যাড করবেন, এই মাইক্রোফোনের সমস্যা সমাধান নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওটা। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আশা করি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু আজকে মাইক্রোফোনের সমস্যার টোটাল প্রবলেমটা সলভ করে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। এবং হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক এবং শেয়ার করে দেবেন। হয়তোবা আপনার প্রয়োজন নাও হতে পারে, বা আপনার পরিচিত কেউ এরকম ক্যামেরা নিয়ে এখন সে মাইক্রোফোন ইউজ করতেছে না, বা মাইক্রোফোনের জন্য ভালো একটা সাউন্ড রেকর্ড পাচ্ছে না, সেজন্য সে ক্যামেরাটা বন্ধ করে রেখেছে, ক্যামেরাটা চালাচ্ছে না, তো তার কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে আজকের এই ভিডিওতে। আজকে কিন্তু আমরা কিভাবে আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন সেট করবেন, কিভাবে ওয়্যারলেস মাইক্রোফোন সেট করবেন এবং হচ্ছে কোন কোন মডেলে আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন সেট করতে পারবেন, আজকে কিন্তু এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে একটা বিষয় হচ্ছে, এখন হচ্ছে কি আপনারা আরেকটা কিন্তু সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে এস এইটটি ওয়ান টিআর এর সাথে কিন্তু বা এম ফোর জিরো এর সাথে বা হচ্ছে গিয়ে আপনার এস এইটটি এইটটি ফোর যেটা, এগুলোর সাথে কিন্তু ওয়াটারপ্রুফ কেচিং ছাড়া আপনারা কিন্তু নর্মাল কোনো কেচিং ইউজ করতে পারেন না। সেই জন্য হচ্ছে আমাদের কাছে অনেক কাস্টমার কোয়ারি করা যে হচ্ছে বা এটার সাথে আমি নর্মাল কেচিং পাবো কিনা বা নর্মাল কেচিং ইউজ করতে পারবো না। এখনো পর্যন্ত কিন্তু আমার জানা মতো এখনো পর্যন্ত বাংলাদেশে কেউ কিন্তু আপনাদেরকে ওয়্যারলেস মাইক্রোফোন সিস্টেমটা কেউ দিতে পারে নাই। এবং হচ্ছে আপনাকে মাইক্রোফোনে যে ইউজ করার বা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করার জন্য বা হচ্ছে আপনার এক্সটার্নাল যে কেচিং, ওয়াটারপ্রুফ ছাড়া যে কেচিংটা, বিশেষ করে যারা বাইক ব্লগিং করতেছেন বা বিভিন্ন ধরনের ব্লগিং করতেছেন, তো তাদেরকে কিন্তু ক্যামেরাটা কিন্তু খোলা অবস্থায় রাখতে হয়। ক্যামেরা খোলা অবস্থায় রাখলে কিন্তু একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। তো সেই কারণে কিন্তু আপনাদের কিন্তু একটা আস্তে একটা কেচিং কিন্তু অবশ্যই দরকার হয়। তো আমরা আজকে মাইক্রোফোন এবং হচ্ছে এক্সট্রা কেচিং টোটাল বিষয়টার উপরে আপনাদের কাছে আলোচনা করব। ক্যামেরার সাথে আমরা সেটিং করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সেটিং করতে পারছেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের হচ্ছে কনভার্টারে। তো আপনারা হচ্ছে যারা ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাদেরকে একটা কনভার্টার প্রয়োজন হবে, যে কনভার্টার হচ্ছে কি আপনারা টাইপ সি কনভার্টার।
ঠিক আছে, আপনারা টাইপ সি একটা কনভার্টার, এই কনভার্টারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পাওয়া যায়। তো এই টাইপ সি কনভার্টারটা হচ্ছে এক মাথায় থাকবে টাইপ সি, আর এক মাথায় থাকবে three point five M M. Type C এবং three point five M M এই কনভার্টারটা যদি আপনারা যদি এই ক্যামেরার সাথে লাগান, তাহলে হচ্ছে আপনারা কিন্তু এই কনভার্টারটা লাগালে কিন্তু আপনারা কিন্তু এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন। তো হচ্ছে এই আরেকটা বিষয় বলে রাখি, এখন অনেকে মনে করবে যে হচ্ছে টাইপ সি এবং থ্রি পয়েন্ট ফাইভ এম এম এই কনভার্টার তো আপনার বাজারে তো অ্যাভেলেবেল, যেমন আপনার অনেক ব্র্যান্ডের আছে, রোডের আছে, তারপর হচ্ছে কি আপনার ইউগ্রিনের আছে, হোকু আছে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমরা কিন্তু টাইপ সি এবং three point five M M converter পাওয়া যায়। এখানে হচ্ছে একটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু বাজার থেকে যে কনভার্টারগুলো পাওয়া যায়, আপনারা যে কোনো কনভার্টার ইউজ করলে কিন্তু আপনার কিন্তু এক্সটার্নাল মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন না। যেমন সিম্পল আমি একটা আমার হাতে একটা ব্র্যান্ড রেখেছি, যেটা হচ্ছে হোকো ব্র্যান্ডের একটা কনভার্টার। এটা আমি যদি খুলে দেখাই, দোনোটা কনভার্টারে কিন্তু দেখতে কিন্তু একদম সেম। দেখেন এই পাশেও কিন্তু three point five M M, এই পাশে কিন্তু টাইপ সি। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে সর্বপ্রথম আমার হাতে ডাইন হাতে যে কনভার্টার, এই কনভার্টারটা কেন দেখালাম এবং এই কনভার্টারটা কেন দেখালাম না, এই কনভার্টারগুলো কিন্তু বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। যেটা হচ্ছে আপনার নর্মাল যদি কনভার্টারটা কিনতে যান আপনার তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা নেবে। একটু ভালো মানের কিনতে গেলে আপনার থেকে ধরেন সাতশো আটশো, তার চেয়ে ভালো মানের কিনতে গেলে বারোশো থেকে দুই হাজার। এখন এই কনভার্টার যদি দুই হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে আপনার কনভার্টার কিনেন, তাহলে কিন্তু আপনার মাইক্রোফোনে কনভার্টার সেট হবে না যতক্ষণ পর্যন্ত আমার কাছ থেকে এই কনভার্টারটা না নেবেন। কারণ হচ্ছে এই কনভার্টারটা একমাত্র I TECH TM বিডিতে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে এস এইটটি ওয়ান টিআর, তারপর হচ্ছে গিয়ে আপনার এস এইটটি ফোর টিআর এগুলোর সাথে, বা হচ্ছে Q six zero T R, M four zero, এই টোটাল যে ক্যামেরাগুলোর সাথে লেভেলের মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনগুলোর সাথে আপনি কিন্তু কনভার্টারটা ইউজ করলে কিন্তু যেই কোনো থ্রি পয়েন্ট ফাইভ এম এর ওয়ারলেস মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারেন। সেটা ওয়ারলেস মাইক্রোফোন দুইটা হোক, সে ওয়ারলেস মাইক্রোফোন তিনটা হোক বা চারটা হোক বা একটা হোক, আপনারা কিন্তু সবগুলো কিন্তু কনফার্ম করতে পারেন। আজকে কিন্তু আমরা কিন্তু এই ভিডিওতে এই ক্যামেরাটার সাথে আমরা ওয়ারলেস মাইক্রোফোন সেট করে টোটাল ভিডিওটা কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো হচ্ছে আমরা এই কনভার্টারটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই কনভার্টারটা হলে আপনারা কিন্তু এইটটি ওয়ান টিআর সবগুলোর সাথে আমরা কিন্তু অবশ্যই টেস্টও করব আজকে। তারপর হচ্ছে কেচিংয়ের বিষয়ে আসি। যেমন আমার হাতে আজকে আমরা যে ক্যামেরাটা খুলবো, এই ক্যামেরাটা হচ্ছে গিয়ে আসুক ব্র্যান্ডের, আর মডেলটা হচ্ছে গিয়ে আপনার M eighty four T R. Asuk ব্র্যান্ডের এম এইটটি ফোর টিআর বা হচ্ছে গিয়ে এস এইটটি ওয়ান টিআর, এই ক্যামেরাগুলোর সাথে কিন্তু আপনারা কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। যেরকম হচ্ছে আমরা যদি ফার্স্ট টাইম যদি একটু খুলি, খোলার পর হচ্ছে আপনারা কিন্তু একটা সুন্দর একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, ক্যামেরা পেয়ে যাবেন, সব টোটাল অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনারা কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। কিন্তু সমস্যা হচ্ছে একটা, এতগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, অ্যাক্সেসরিজের ভিতরে ওয়াটারপ্রুফ কেসটা দেওয়া আছে, ওয়াটারপ্রুফ কেসটা ছাড়া কিন্তু অন্য কোনো ওয়াটারপ্রুফ কেস নেই। এখন হচ্ছে আপনি যদি এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে যান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কিন্তু এই কেসটা ফুটা করতে হবে। আর এই কেসটা যদি ফুটা করেন তাহলে কিন্তু আপনার ক্যামেরাটা কিন্তু কেসটা কিন্তু কোনো সেফটি রইল না ওয়াটারপ্রুফের ক্ষেত্রে। সেটার প্রবলেম সলভ করার জন্য আমাদের হাতে কিন্তু একটা কেচিং চলে আসছে, যেটা হচ্ছে গিয়ে আপনার ওয়াটারপ্রুফ ছাড়া কেচ। হ্যাঁ, ওয়াটারপ্রুফ ছাড়া কেস। এই কেসটা ফিট করতে হলে আমরা কিন্তু একদম পুরো সেটিং করে আপনাদেরকে এই কেসটা দিব। এই কেসটা ফিটিং করতে হলে এটা চাপ দিয়ে হচ্ছে এটা সামনের দিকে যদি আনেন, আনার পর হচ্ছে এই যে যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা জাস্ট আপনারা এখানে বসাই দিবেন। বসাই দিলে কিন্তু আপনারা কিন্তু এই ক্যামেরাটা কিন্তু খুব সুন্দরভাবে ফিটিং হয়ে যাচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া কেসে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এখন কিন্তু আমরা ওয়াটারপ্রুফ ছাড়া কেসের ভিতরে এটা কিন্তু ফিট করে দিয়েছি। এবং এটার সাথে কিন্তু আপনারা কিন্তু যে কোনো মাইক্রোফোন বা লাইট, আপনি যদি মনে করেন যে এখানে আপনার ওয়ারলেস microphone ইউজ করে রাখবেন, সেখানে রাখতে পারবেন। আপনার যদি নাইটে ভিডিও করেন, সেখানে যদি আপনি যদি এক্সট্রা লাইট ইউজ করতে চান, লাইটও কিন্তু ইউজ করতে পারবেন। এবং হচ্ছে ছবিটা ভিডিও ছবি ভিডিও অন অফ করার জন্য খুব সুন্দর অপশন দেওয়া আছে। এবং হচ্ছে এই পাশে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এটা চা এটা যখন চাপ দিয়ে ধরবেন, তো এখানে কিন্তু আপনারা প্লাস মাইনাস মানে ভলিউম কমাতে বাড়াতে বা ফাংশন, সবগুলো ফাংশন। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের এই ফাংশনগুলো দরকার হবে না, কেন? কারণ এস এইটটি ওয়ান টিআর, তারপর S M eighty two T R, তারপর হচ্ছে কি আপনার এম এইটটি ফোর টিআর, এগুলো কিন্তু সবগুলো কিন্তু টাচ স্ক্রিন। তো আপনাদের সাইড বাটনগুলো কিন্তু ইউজ করা দরকার নেই। এবং হচ্ছে এই পাশে কিন্তু আপনারা মাইক্রোফোন কেবল লাগাতে পারেন, চার্জিং, মেমোরি কার্ড সবগুলোই কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দরভাবে লাগাতে পারেন। আর এটা হচ্ছে আপনারা কিন্তু খুব ইজিভাবে যে কোনো ট্রাইপডে বলেন বা হেলমেটে বলেন, সব জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এই কেচিংটা কিন্তু আমাদের কাছে পাবেন। এই কেচিংটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই কেচিংটা, আপনারা যারা অনেকে মডেল বলতে পারবেন না, আপনারা শুধু আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাইয়া আমার ক্যামেরার মডেল হচ্ছে এটা। আপনার ক্যামেরার মডেল হতে পারে এস এইটটি ওয়ান টিআর, আপনার ক্যামেরার মডেল হতে পারে আপনার S S eighty four T R, আপনার ক্যামেরা মডেল হতে পারে M four M eighty four T R. এগুলো আপনার মডেলটা যদি বলেন তাহলে কিন্তু আপনার কেচিংটা কিন্তু আমরা আপনাকে দিতে পারবো। এবং হচ্ছে এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো অনেক কথা তো হলো, এখন হচ্ছে আমরা হচ্ছে এক্সটার্নাল মাইক্রোফোন, যেটা এক্সটার্নাল মাইক্রোফোনটা হচ্ছে আমরা টেস্ট করব। এক্সটার্নাল মাইক্রোফোনটা টেস্ট করতে গেলে আমরা সর্বপ্রথম একটা ক্যামেরা নিয়ে নেব। আমরা আমার হাতে এখন বর্তমানে যে ক্যামেরাটি দেখতেছেন, এই ক্যামেরাটি হচ্ছে কি আপনার S eighty one T R. S eighty one T R আমরা অলরেডি এটার ভিতরে একটা মেমোরি কার্ড পুশ করেছি। মেমোরি কার্ড পুশ করতে গেলে আপনার হচ্ছে এখানে সর্বপ্রথম আপনারা যারা ওয়ারলেস microphone ইউজ করবেন, আমরা আগেই সেটিং করে রেখেছিলাম। তো এখানে সর্বপ্রথম সেটিং অপশনে যাওয়ার পর এই সেটিং অপশনে যা সেটিং অপশনে যাওয়ার পর আপনাকে মাইক্রোফোনটা হচ্ছে এক্সটার্নাল মাইক্রোফোন আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এক্সটার্নাল মাইক্রোফোনটা যখন আপনি সিলেক্ট করে দিবেন তখন হচ্ছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোনটা কানেক্ট করতে পারবেন। ওয়্যারলেস মাইক্রোফোনটা যখন আমরা কানেক্ট করব তখন হচ্ছে জাস্ট এটা এই টাইপ সি পোর্টটা আমাদের যে এই যে যে ইউএসবি পোর্ট লেখা আছে এই পোর্টটা যখন আমরা দিয়ে দেবো, এখন হচ্ছে আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনটা কানেক্ট হয়ে গেছে। তো ওয়্যারলেস মাইক্রোফোনটা কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এই ক্যামেরাটা দিয়ে আমরা এখন মাইক্রোফোনটা, এখন আমরা আমরা এখানে মাইক্রোফোন, এক্সটার্নাল মাইক্রোফোন যেটা, সেটা হচ্ছে আমরা ভিডিও ফুট ভিডিও শ্যুট করব। শ্যুট করে এবং এটার সাউন্ড কোয়ালিটি, যে আপনার এক্সটার্নাল মাইক্রোফোনটা ঠিকমতো কাজ করতেছে কিনা, কেমন কোয়ালিটি হবে mic converter এর, আমরা এটা চেক করব। তো দানা এখন হচ্ছে আমাদের সামনে যে ক্যামেরাটা ছিল সেটা আমরা অফ করে দিয়ে এখন আপনারা যে ভিডিও ফুটেজটা দেখবেন সেটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও ফুটেজটা করব এবং অ্যাকশন ক্যামেরার ভিতরে যে এক্সটার্নাল মাইক্রোফোনটি ইউজ করছি সেই মাইক্রোফোনের কোয়ালিটিটা আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আপনারা যে ভিডিও ফুটেজটি দেখতেছেন এটা হচ্ছে উইন্ডোরে দোকানের ভিতরে হচ্ছে এক্সটার্নাল মাইক্রোফোন যেটা আমরা ইউজ করেছিলাম সেই এক্সটার্নাল মাইক্রোফোনটা এবং যে কনভার্টারটা কনভার্টারটা ইউজ করে হচ্ছে আমরা এই সাউন্ড রেকর্ডটা দিচ্ছি এবং যে ভিডিও ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে কি আপনার এস এইটটি ওয়ান টি এর সাথে। তো হচ্ছে আপনারা যারা হচ্ছে যত ভালো মাইক্রোফোন ইউজ করবেন তত সাউন্ড কোয়ালিটি কিন্তু বেটার আসবে। কনভার্টারেরটার কাজ হচ্ছে শুধু খালি আপনাকে কনভার্ট করে মাইক্রোফোনটা ইউজ করতে আপনাকে সাহায্য করবে। আর এই কনভার্টারটা কিন্তু একমাত্র I TECH TM BD পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আপনারা কিন্তু এক্সটার্নাল কেচিংটাও কিন্তু আপনারা নিতে পারবেন। যারা হচ্ছে কেচিংটা নিতে চাচ্ছেন তারা কিন্তু কেচিংটাও নিতে পারবেন। কেচিংটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এবং হচ্ছে যে কনভার্টারটা দিয়ে আমরা মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোনটা কানেক্ট করেছি এই কনভার্টার দাম হবে মাত্র দুই হাজার টাকা। অনেকে বলতে পারেন যে ভাই কনভার্টারটার দাম এত কেন? ভাই কনভার্টার দানাইতে দামটা এত হওয়ার কারণ হচ্ছে এটার পিছনে কস্টিং আছে এবং এটার জন্য অনেক কিছু ব্যয় করতে হয় এবং অনেক মানে অনেক দামি একটা কনভার্টার, তো এই জন্য এই কনভার্টারের দাম বেশি। অনেকে বলতে পারেন এই ছোটো কনভার্টারটা এত দাম কেন? তা আমি কিন্তু আপনাকে বলেই দিলাম যে এই কনভার্টারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না সব জায়গায়। বাজারে যেরকম নর্মাল টাইপ সি কনভার্টারগুলো পাওয়া যায় সেই কনভার্টারগুলো কিন্তু এগুলো দিয়ে হয় না, এটার জন্য স্পেশালি একটা কনভার্টার লাগে, তো তার জন্য হচ্ছে এই কনভার্টার এত দাম। তো আপনারা যারা কনভার্টারটা নিতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাহির থেকে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কনভার্টারটা ক্রয় করতে পারবেন, অল হোম ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু আজকে কিন্তু আমরা মূলত যেই বিষয়টা নিয়ে কথা বললাম এটা হচ্ছে কি আপনার এস এইটটি ওয়ান টি এর সাথে বিভিন্ন ক্যামেরার সাথে এই কনভার্টারটা ইউজ করার জন্য। ভিউয়ার্স, আপনি কিন্তু দেখে নিলেন যে আমাদের কাছে কিন্তু এখন কিন্তু ওয়াটারপ্রুফ ছাড়া কেচও পাওয়া যাচ্ছে এবং হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করার জন্য কনভার্টারটা পাওয়া যাচ্ছে। এখন হচ্ছে প্রাইস বলার সময়। প্রাইস হচ্ছে আপনারা যারা এই কনভার্টারটা কিনতে চাচ্ছেন এই কনভার্টারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা এবং হচ্ছে যারা হচ্ছে এই কেসটা কিনতে চাচ্ছেন ওয়াটারপ্রুফ ছাড়া যে কেসটা কিনতে যাচ্ছেন এই কেসটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। তাহলে আপনার পনেরোশো টাকা হলে কিন্তু যেটা হচ্ছে এখন কেউ দিতে পারছে না সেই কেচিংটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে যে কনভার্টারটার কারণে আপনারা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন ইউজ করতে পারছেন না, ক্যামেরাগুলো আপনার কাছে ওয়েস্টেজ হয়ে পড়ে আছে, আপনারা কিন্তু নতুন কিন্তু ভালো একটা সাউন্ড কোয়ালিটির জন্য ভালো একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে নেবেন। আপনি কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ওয়্যারলেস মাইক্রোফোন নিতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক মডেলের ওয়্যারলেস মাইক্রোফোন আছে, বা আপনার যদি নির্দিষ্ট কোনো মডেল থাকে যে আমি এই মাইক্রোফোনটি ইউজ করব ও থ্রি পয়েন্ট ফাইভ এম এম জ্যাকের অবশ্যই ওয়্যারলেস মাইক্রোফোন হতে হবে, তাহলে কিন্তু এই কনভার্টার দিয়ে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। কনভার্টারের দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এবং হচ্ছে যে ওয়াটারপ্রুফ ছাড়া যে কেচিংটা আমরা কিন্তু একদম কেচিংটা কিন্তু ফিট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই কেচিংটা হচ্ছে এইভাবে ফিট হবে।
এই কেচিংটা এভাবে ফিট হবে। তো এই এটা নিতে গেলে মাত্র পনেরোশো টাকা। এছাড়া যারা ভিডিওটি দেখছেন ঢাকা এবং ঢাকার বাহির থেকে সারা বাংলাদেশে কিন্তু আপনারা কিন্তু হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।